আগুনের ভিতরে ইব্রাহিম নবীরে ফালায় দিছে। ধৈর্যের সাথে ইব্রাহিম নবী পরীক্ষা দিছেন। ইব্রাহিম নবীরে কে সফল বানায় দিলেন? নমরুদ যখন আগুনে ফালায় দিছে, আল্লাহ আগুনকে ডাক দিয়ে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের যেন বিন্দু থেকে বিন্দু কোনো ক্ষতি না হয়, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ আয়াতের শেষে বলেন, অবাশিরি সবিরিন, যারা ধৈর্য ধারণ করে পরীক্ষাগুলো দিবে, এই ধৈর্যশীল বান্দাদের আমি আল্লাহ সফল কাম বানাই ছাড়ি। ৮৬ বছর বয়স হয়ে গেছে, কিন্তু সন্তান নাই। আল্লাহর কাছে কান্না করে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও দয়ার মালিক, আমার একজন ধৈর্যশীল নেককার সন্তান দান করেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ ইব্রাহিম রে ইসমাইল নামের একটা ধৈর্যশীল পরহেজগার সন্তান দান করলাম। ইব্রাহিম নবী কিশোর বয়সে অগ্নিকুণ্ডে পড়লেন, জীবনের পরীক্ষা। সন্তান নাই, আল্লাহ সন্তান দিলেন, বিবি সহ সন্তানকে বনবাসে রাখলেন। এইটাও আল্লাহর পরীক্ষা জীবনের মাধ্যমে। যখন সন্তান বাবার সাথে একটু হাঁটা চলা করার মতো বয়সে উপনীত হইছে, ওই সময় আল্লাহর কি কুদরত, আল্লাহ স্বপ্নে দেখাইছেন ইসমাইল রে আল্লাহর রহমতে কুদরতের হুকুমে ইব্রাহিম নবী জবাই করতেছেন। নবীদের স্বপ্ন হলো ওহী, এক সেকেন্ড দেরি করেন নাই। ফিলিস্তিনের জমিন থেকে সেই বর্তমানে মক্কা বাইতুল্লাহ ইব্রাহিম নবী হাজির। কসাসুল আম্বিয়ার ভিতরে ঘটনা লেখেন, ইব্রাহিম নবী ওখানে যাওয়ার পর আম্মা জানকে বলেন, রে বিবি, তাড়াতাড়ি ইসমাইলে সাজা দাও, মালিকের দাওয়াতে যাব। আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া ইসমাইলকে দাও গো বিবি, সাজায়া, আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া, ইসমাইলকে দাও গো বিবি সাজায়া। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা সবাই? গত জুমায় আমরা কোথা থেকে আলোচনা শেষ করেছিলাম মনে আছে আপনাদের? নমরুদের আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বের হচ্ছেন, আল্লাহর মোহাব্বতে মুচকি হাসি দিচ্ছেন, আর নমরুদের কলিজার ভিতরে আগুন শুরু হয়ে গেছে, ঠিক কি না? গত সময় আমরা আলোচনা করেছিলাম পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা বাকারার 155 নম্বর আয়াত থেকে। আলোচ্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবই করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, কিসের মাধ্যমে পরীক্ষা করব জানো? মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ ধন সম্পদের মাধ্যমে তোমাদের পরীক্ষা করব। ওয়াল আনফুসি, জীবনের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব। ওয়াস সামারাত, ফসল ফলাদির ক্ষয় ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, ও নবী আপনি দুনিয়াবাসীকে বলে দেন, যারা ধৈর্য ধারণ করে এই পরীক্ষাগুলোয় উত্তীর্ণ হবে, ওই বান্দারাই হবে সফল কাম। সফল কাম মানে তারাই হবে জান্নাতি। বেস্তা যাকে আজারে না বাসো, কসেরা বা কসে কারে না বাসো। ভাইয়েরা আমার, এই আয়াতের ওয়ালাংফুসি এই শব্দের তাফসীর আমরা করতেছিলাম, শুনতেছিলাম। আল্লাহ বলেন, জীবনের প্রতিটি পদে পদে আমি আল্লাহ পরীক্ষা করব, আমি আল্লাহ প্রতিটা মুহূর্তেই তোমাদেরকে পরীক্ষায় ফেলব। সংসারের ভিতরে অভাব অনাটনের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ আবার কখনো তোমার বৃদ্ধা মা বাবারে টান দিয়ে তোমায় পরীক্ষা করব। ফসলের ক্ষেতের ভিতরে আমি আল্লাহ কখনো ঝড় তুফানের মাধ্যমে ফসল নষ্ট করে পরীক্ষা করব। আমি আল্লাহ খোদার মাধ্যমে রমজান সারাটা মাস তোমাদেরকে পরীক্ষা করব। মাঝে মাঝে এমন ভয় আমি আল্লাহ তোমাদের দেখাইব, ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। এই ওয়াল্লাংফুসি এই শব্দের তাফসীর থেকে আমরা যতটুকু আলোচনা করছিলাম, সে আলোচনার বাকি অংশ এখন আমরা আলোচনা করব। জীবনের পরীক্ষা আল্লাহ কেমন করে নেয়, উদাহরণত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম রে অগ্নিকুণ্ডে ফালাইয়া দিছেন, কেউ নাই, বাবাও অন্তরের দুশ্মন।
সব আত্মীয় স্বজন পয়গম্বর ইব্রাহিম নবীর দুশ্মন। কারণ একটাই, ইব্রাহিম নবী এক আল্লাহর গোলামি করতে চায়, অন্যরা শিরিক করতে চায়। এই জন্য ইব্রাহিম চূড়ান্ত শত্রু হয়ে গেছে। নমরুদ যখন আগুনে ফালায় দিছে, আল্লাহ আগুনকে ডাক দিয়ে বলেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের যেন বিন্দু থেকে বিন্দু কোনো ক্ষতি না হয়, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ আয়াতের শেষে বলেন, অবাশিরি সবিরিন, যারা ধৈর্য ধারণ করে পরীক্ষাগুলো দিবে, এই ধৈর্যশীল বান্দাদের আমি আল্লাহ সফল কাম বানাই ছাড়ি। আগুনের ভিতরে ইব্রাহিম নবীরে ফালায় দিছে, ধৈর্যের সাথে ইব্রাহিম নবী পরীক্ষা দিছেন। ইব্রাহিম নবীরে কে সফল বানায় দিলেন? কথা কন না কেন, কে বানায় দিছে? এবার কিশোর ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হইতেছেন, ফিলিস্তিনের জমিনের দিকে যাইতেছেন। প্রথম বিবির নাম হলো বিশ্ব সুন্দরী সারা। সন্তান নাই, ৮৬ বছর বয়স। হাজেরা আলাইহিস সালামকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন। অনেক লম্বা ঘটনা, সময় অল্প, সংক্ষেপ আগায় যাইতেছে। দেখেন মুমিনের জীবনে কত কঠিন পরীক্ষা আল্লাহ দেয়। ৮৬ বছর বয়স হয়ে গেছে, সন্তান নাই। ৫০-৬০ বছর বয়সে যদি কারো সন্তান না হয়, কি রকম যে আফসোস লাগে। অন্যের সন্তানটারে পালক পুত্র কন্যা হিসেবে লালন পালন করে, এরকম আছে না নাই? ৮৬ বছর বয়স হয়ে গেছে কিন্তু সন্তান নাই। আল্লাহর কাছে কান্না করে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও দয়ার মালিক, আমার একজন ধৈর্যশীল নেককার সন্তান দান করেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ ইব্রাহিম রে ইসমাইল নামের একটা ধৈর্যশীল পরহেজগার সন্তান দান করলাম।
৮৬ বছর বয়স হয়ে গেছে ইব্রাহিম নবীর, সন্তান নাই। এত বৃদ্ধা বয়সে আল্লাহ একটা সন্তান দান করলেন। আল্লাহ অর্ডার করলেন, রে ইব্রাহিম যাও মক্কার মরুভূমি, বর্তমানে যেখানে কাবা বাইতুল্লাহ, ওখানে উঁচু একটা ঢিপির মতো ছিল, কোনো মানুষ নাই, গাছপালাও নাই। এ পয়গম্বর ইব্রাহিম, যাও তোমার শিশু পুত্র ইসমাইল আর বিবি হাজেরারে সেখানে রেখে আসো। এক সেকেন্ডের জন্য বলেন নাই আল্লাহ, ৮৬ বছর এই বৃদ্ধা বয়সে সন্তান দিলেন, এরপরে এত কষ্টের ভিতরে আনন্দ আমারে দেওয়ার পরে আপনি কেন কেড়ে নিচ্ছেন? আল্লাহ গো, আপনি অন্য কিছু বলেন, আমার সন্তান পুত্রের বনবাস দিতে পারবো না, এরকম কথা বলেছেন নাকি? কোনো প্রশ্ন নাই। এবার ইব্রাহিম নবী বিবি হাজেরা আলাইহিস সালাম ইসমাইল নিয়ে মক্কায় চলে আসছেন। এখানে রেখে যাইতেছেন, পিছন দিক দিয়ে আম্মা জান ডাকেন, ও স্বামী আমার, আপনি এখানে কোনো মানুষ নাই, জনবসতি নাই, কেউ নাই, বনবাসের ভিতরে রাখতেছেন, মাত্র কয়েকটা রুটি আর এক মুষ্ক এক জগ মতো পানি, এগুলো ফুরে যাওয়ার পর কেমন করে এখানে আমি সন্তান নিয়ে কাটাইব গো স্বামী আমার। ইব্রাহিম নবী কিছুই বলেন না রে বাবা। কিছু দূর যাওয়ার পর এবার আম্মা জান যখন কান্না শুরু করে বললেন, ও প্রাণের স্বামী আমার, শুধু এতটুকু জানতে চাই, বলেন এটা আপনার ইচ্ছাই নাকি আমার আল্লাহর ইচ্ছা? ইব্রাহিম নবী আবার ডাক দিয়ে বলেন, রে বিবি, আমি ইব্রাহিম আল্লাহর ইচ্ছা ছাড়া একটা পাও উত্তোলন করি না, আল্লাহর জন্য তোমাদেরকে এখানে রেখে যাইতেছি, আল্লাহর হাওলায় রাখলাম, আল্লাহ কি করবেন আল্লাহ ভালো জানেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিকে গিয়ে দোয়া করে চোখের পানি ছেড়ে বিদায় নিয়েছেন। বিস্তারিত ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, শুধু আপনাদেরকে একটা শিক্ষা বোঝানোর উদ্দেশ্য। জীবনের কত কঠিন পরীক্ষা যাইতেছে পয়গম্বর ইব্রাহিম। এবার পয়গম্বর ইব্রাহিম চলে গেলেন। কয়েকদিন না যাইতেই কিছু রুটি খেজুর এক মুষ্ক পানি শেষ হয়ে গেল। মহিলা মানুষ, খাবার নাই, বুকের স্তনের ভিতরে দুগ্ধ নাই, সব কিছু বুকের স্তনের দুধ শুকায় আসছে, পানি নাই, কোনো খাবার নাই।
তাফসীরের ভিতরে লেখেন, আল্লামা ইবনে কাসির বলেন, আম্মা জান এমন সময় উপক্রম হয়েছে, নিজের জিহ্বাটা সন্তানের মুখের ভিতরে দিছেন, যাতে করে সামান্য একটু লালাও যদি সন্তানের মুখে যায় সন্তান তৃপ্তি পাবে। অনেক লম্বা ঘটনা, কষ্টের ঘটনা রে মুমিন ভাই। এবার আম্মা জান পানির জন্য হা হুতাশ করতেছেন। দূর ডাকায় দেখেন সাফা পাহাড়ে কিছু পানি দেখা যায়। একটা দৌড় দিছে, দৌড়ায় গিয়ে দেখে পানি নাই, বালিতে রোদের কিরণ পরে চকচক করতেছে। এবার সাফা থেকে মারওয়া পাহাড়ের দিকে তাকায় দেখে মনে হয় পানির ঢেউ খেলতেছে। আর একটা দৌড় দিছে, ওখানে যাওয়ার পর দেখে কোনো পানি নাই। এরকম করে সাতবার যখন চক্কর দিয়ে দৌড়াইছেন, আল্লাহ বলেন, রে জিবরাইল, তুমি সাক্ষী থাকো, এই হাজেরার দৌড়া দৌড়ে আমি আল্লাহর কাছে এমন কবুল হয়ে গেছে, এমন পছন্দ হয়েছে, পৃথিবীর জমিনে যত হাজি আমার বাইতুল্লাহ হজ করতে আসবে, এরা যদি সাফা মারওয়াই হাজেরার মতো দৌড়া দৌড়ি না করে, আমি আল্লাহ কারো হজ কবুল করব না। এবার আম্মাজান হতাশ হয়ে গেলেন। শিশু ইসমাইল নবী কান্না শুরু করে দিছেন। তাফসিরে কোরআন থেকে বলতেছি, আল্লাহ কুদরতের কারিশমাই জিবরাইল পাঠায় দিলেন। শিশু নবী ছোট বাচ্চা যখন কান্না করে, হাত আর পা দ্বারা মাটিতে আঘাত করে, ওই পায়ের আঘাতের নিচ থেকে আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে জিবরাইল একটা কুয়ার পানির ফোয়ারা উত্তোলন করে দিলেন। আম্মা জান দেখার পর কুয়ার পানির নিকটে আসার পর দেখেন এইরকম পানি জমিনের দিকে বিস্তীর্ণ হইতেছে, ছড়িয়ে ছিটিয়ে যাইতেছে। ওই সময় আম্মা জান তার মাতৃভাষায় বললেন, জাম জাম, মানে পানি থাম থাম। এই কথা বলার পর চতুর্দিকে ঘিরনি দিলেন। এই যে ঘিরনি দিলেন, আর ওই সময় পাক জবান দিয়ে বলছিলেন, জাম জাম, এই পানি থাম থাম। ওই শব্দ থেকে আজকে জমজম কূপ আল্লাহ নামকরণ করে দিয়েছেন। এবার এখানে জনবসতি শুরু হয়ে গেল। তাফসির ইবনে কাসিরের ভিতরে লেখেন, আল্লাহ পবিত্র কোরআনের 37 নাম্বার সূরা সফফাত 99 থেকে 112 নাম্বার আয়াতে বিস্তারিত ঘটনা তাফসির করেছেন। আল্লাহ তাফসির করতে পারেন কি পারেন না? কি আপনারা ঘুমান?
আল্লাহ কত মজার ঘটনা বর্ণনা করছেন। ফালাম্মা বালাগা মা'হু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। সূরা সফফাতের 99 নম্বর আয়াত থেকে 112 নম্বর আয়াত পর্যন্ত সুন্দর ঘটনা উল্লেখ আছে। শুধু আল আনফুস এই শব্দের তাফসীর বোঝানোর জন্য এতক্ষণ ঘটনা টানলাম। ইব্রাহিম নবী কিশোর বয়সে অগ্নিকুণ্ডে পড়লেন, জীবনের পরীক্ষা। সন্তান নাই, আল্লাহ সন্তান দিলেন, বিবি সহ সন্তানকে বনবাসে রাখলেন, এইটাও আল্লাহর পরীক্ষা জীবনের মাধ্যমে। এবার ইব্রাহিম নবী সন্তান যখন চলাফেরা করার বয়স হয়েছে, তাফসিরে আসছে কেউ বলেন 6 বছর, কেউ বলেন 12 বছর, কেউ বলেন 14 বছর। যখন সন্তান বাবার সাথে একটু হাঁটা চলা করার মতো বয়স উপনীত হয়েছে, ওই সময় আল্লাহর কি কুদরত, আল্লাহ স্বপ্নে দেখাইছেন ইসমাইল রে আল্লাহর রহমতে কুদরতের হুকুমে ইব্রাহিম নবী জবাই করতেছেন। নবীদের স্বপ্ন হলো ওহী, এক সেকেন্ড দেরি করেন নাই। ফিলিস্তিনের জমিন থেকে সেই বর্তমানে মক্কা বাইতুল্লাহ ইব্রাহিম নবী হাজির। কসাসুল আম্বিয়ার ভিতরে ঘটনা লেখেন, ইব্রাহিম নবী ওখানে যাওয়ার পর আম্মা জানকে বলেন, রে বিবি, তাড়াতাড়ি ইসমাইলে সাজা দাও, মালিকের দাওয়াতে যাব। আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া ইসমাইলকে দাও গো বিবি সাজায়া। আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া ইসমাইলকে দাও গো বিবি সাজায়া। আল্লাহ, সময় হয়ে আসছে, লম্বা আলোচনা করার সুযোগ নাই। আল্লাহ যদি তৌফিক দেয় বাকি অংশ আগামী জুমায় আলোচনা করা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই মেহেরবানি করে পড়ে নেন।